রোমান স্ক্রিপ্টের বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি বিজেপি দলের মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
সাংবাদিক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা দুটি বিষয় নিয়ে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই আমন্ত্রণে আপনারা সাড়া দেওয়ায় আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির অন্যতম সহ সভাপতি আমার শ্রদ্ধেয় তাপস ভট্টাচার্য মহাশয়, রয়েছেন আমার সঙ্গে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী মহাশয়, রয়েছেন আমাদের media in charge Sumit সরকার মহাশয়। আমরা এই মুহূর্তে আমাদের যে বিষয়টি, সেটা হচ্ছে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির একটি অভিযান শুরু হয়েছে, যার নাম গ্রাম চলো অভিযান। ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে এত বড় অভিযান অতীতে কোনো দিন হয়নি, এটা আমরা বলতে পারি। এই দেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, জাতীয় দল, ক্ষেত্রীয় দল, বিভিন্ন দল রয়েছে, কিন্তু এত বড় অভিযান এই ভারতবর্ষের স্বাধীন ভারতে এই প্রথম হচ্ছে, এটা আমরা বলতে পারি। এবং ভারতীয় জনতা পার্টির ইতিহাসেও এটা একটা বড় অভিযান, ঐতিহাসিক অভিযান চলছে, যে অভিযানে 7 লক্ষ গ্রামে এই অভিযান চলবে দেশে, এবং 25 লক্ষ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তথা মোদী দূত হিসেবে ওনারা এই কাজে যুক্ত হয়েছেন। আর এই 25 লক্ষ মোদী দূত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের এবং বিভিন্ন গ্রামে বুথে 25 কোটি ভোটারের সঙ্গে ওনারা সম্পর্ক করবেন এবং এই গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে আমাদের রাজ্য এই অভিযান শুরু হয়েছে। গত 7 তারিখ থেকে আমরা এই অভিযান শুরু করেছি, 11 তারিখ পর্যন্ত এই অভিযান চলবে এবং সর্বভারতীয় স্তরেও 11 তারিখ পর্যন্তই আমাদের এই অভিযানটি চলবে, তার এই নির্দিষ্ট সময় রয়েছে। এই এত বড় অভিযানে আমরা ভারতীয় জনতা পার্টি সামিল হতে পেরেছি এবং খুবই সুশৃঙ্খলভাবে এই অভিযানটি শুরু হয়েছে।